এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
সুপ্রভাত বন্ধুরা, বৃষ্টি ভেজা সকাল নিয়ে শুরু করলাম আজকের দিনটা। কালকের এক ঘুমে সকাল হয়ে গেছে, আর ঝড় বৃষ্টি কি হয়েছে না হয়েছে কিচ্ছু টের পাইনি। সকাল উঠে দেখছি এরকম বৃষ্টি পড়েই যাচ্ছে।
খুলে দাও। ইয়া পাচ্ছ না, এই যে ইয়া ইয়া ইয়া, এবার খোলো খোলো। এই তো গুড গার্ল। কি হলো? লাগলো লাগলো। তুমি কি খেয়েছো? এই আবার কত কত দেয় আমাকে। তুমি কি খেয়েছো? ম্যাগি? চাটা খাওয়া হয়ে গেছে, ভাত বসিয়ে আসলাম।
আছে কি তিনের চারের
এখন মা গেল পুজো দিতে, নটা বাজে পাঁচ মিনিট বাকি এখন বাজে। এই ফোড়াটা যে গেলে গেছে, সকালবেলা উঠে দেখি কি এখানে চোখ টোকের উপর দিয়ে রক্ত। তো মা গেল পুজো দিতে, এখন মেয়েকে নিয়ে থাকবো। মা পুজো দিয়ে আসলে তারপর আবার যাবো সবজি কাটতে। আর বুবাই গেছে বাজারে, আসুক বাজার থেকে কী কী আনবে আনুক। আর ছেলে মেয়েকে ম্যাগি দিয়েছি। কি মা? কি মা? মা মা কুকুর কিরম করে ডাকে? ডাকো কুকুর কিরম করে ডাকে একটু। আর বিড়াল কেমন করে ডাকে? বিড়াল ডাকো একটু, ডাকো কেমন করে ডাকে বিড়াল? টাটা দিয়ে দাও। Bye bye, tata, bye bye, bye bye, tata.
আর ঘরে টক দই ছিল, কালকে ও নিয়ে এসেছিলো।
দই টক দই
তো এখন একটু ইচ্ছে হলো মুড়ি দিয়ে টক দই দিয়ে চিনি দিয়ে খেতে, তো এখন খাবো।
করে নাও।
আর আমার এগুলো খেতে হেভি লাগে, টক দই বলো মিষ্টি দই বলো, সেটাকে দিয়ে মুরগি দিয়ে চিড়ে দিয়ে মুড়ি দিয়ে, আম থাকলে আম কিংবা কলা, এগুলো আমি খেতে ভীষণ ভালোবাসি। তো এখন এগুলো বসে বসে খাবো।
খুলবি না,
বাবি
খুলবি না,
এই খুলবে না, তুলে তুলে
তুই খুলবি না,
থাক, খুলতে হবে না। হুম, খুলতে হবে না।
তাই বকবো।
নে ভাবি, আর একবার নে।
মালিক কি
এই যে ওর দাদা বক্সটা কেড়ে নিয়েছে বলে এরকম কান্না। তো কান্নাকাটি করলে এরকম করে, পিছন ঘুরে না, মানে পিছন দিকটা ঠেলা মারে, না ধরলেও মনে হয় যেন পড়েই যাবে। আগে তো ধূপধাপ করে শুয়ে পড়তো, এখন সেটা বন্ধ হয়েছে, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এই করে, এই দেখো দেখো। তো তারপর আমি সবজি কাটতে যাবো, আর নিম বেগুন হবে, তো বেগুনটা কেটে নেবো। আর এই যে নিম পাতা গাছ থেকে ছিঁড়ে নিয়েছি, আমাদের গাছই আছে, গাছটা কেটে দিয়েছিল, সাইড দিয়ে আবার বেরিয়েছে তো এই ডালটা তো কেটে নেবো।
সবজি কাটতে চলে এসেছি, নিম বেগুন হবে, নিম পাতা পেরে নিয়ে এসেছি। ওই যে আমাদের নিম গাছ,
আর এই ধুদলটা ছিল আগের দিনের আনা, তো এটা ছেঁচকি হবে, এটাও কুচিয়ে দেবো।
আর এই যে এটাকে কি বলে জানো, ধোদল।
আর এখনও বাজার থেকে বুবাই আসেনি, জানি না কি নিয়ে আসবে। আর তারপর রয়েছে এখনও জামা কাপড়গুলো মেলিনি, কোথায় মেলবো, তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, ওর জন্য ভাবলাম ড্রাই করে নিই মেশিনে দিয়ে। তো আমি এখন মেশিনে দিয়ে দেবো, তারপর ঘরে মেলে দেবো। আর বাজারেও বুবাই তারপর দেখলাম নিয়ে এসেছে মাছের ডিম নিয়ে এসেছে। মাছ বাজার একটাও বসেনি, একটা লোকই বসেছে মাছের ডিম নিয়ে রুই মাছ নিয়ে। তো রুই মাছ আনেনি, মাছের ডিম নিয়ে এসেছে, আর সয়াবিন নিয়ে এসেছে, আলু, চাউমিন, টুকটাক মশলা, তেল এগুলো নিয়ে এসেছে।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? মাছের ডিম ভাজা? মাছের ডিম ভাজা খাচ্ছ? ভালো ভালো বলো, ভালো মাছের ডিম ভালো। হ্যাঁ
আমার এটা কি ফ্রিজ জল?
না তো এখন ফ্রিজের জল খাই কেউ?
ঠান্ডা লাগবে।
এখন ঠান্ডা সব জলই হবে, বৃষ্টি হচ্ছে না। মামা বার করে না ওগুলো, বার করবা না। হ্যাঁ এগুলো সহজে বৃষ্টি হচ্ছে, দেখো এখানে বসো, বৃষ্টি হচ্ছে, এখানে বসো, এখানে বসো, বৃষ্টি হচ্ছে, এখানে বসো, বসো, এখানে বসো। হ্যাঁ ইয়া, কে দিয়েছে ডিম? কে দিয়েছে ডিম? কে দিয়েছে ওই ডিম? কে দিল? বাবা। আমি দিইনি, বাবা, বাবা, বাবা দিয়েছে। বাবা দিয়ে গেল না?
বারোটা খাবো।
আর একটা ভাত দিয়ে খা। ভালো খাই না বিপ্র অন্যদিন, আজকে যেন খুব ভালো খাচ্ছে। একটা বাজে, ছেলে মেয়ে অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে, আমি এখনো স্নান করতে পারিনি, এখন স্নান করব। সকালবেলা তো কাজ করতে করতে একবার ভিজে গেছি, তো স্নান করিনি, শুধুমাত্র শ্যাম্পু ছিল না, নইলে সকালে একবার স্নানটা করে নিতাম। আর এখন আর ইচ্ছে করছে না স্নান করতে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক, শ্যাম্পু এনে দিল না, এক প্যাকেট রয়েছে, এক প্যাকেট হবে না। তো কালকে আবার মঙ্গলবার, জানি না কি করবো। আর মাথাটা খুব নোংরা হয়েছে। তো দেখো আমার ছাদটার কি অবস্থা। সকালে যখন আসি ফুল তুলতে তখন দেখি টপ টপগুলো পড়ে গেছে। এই যে আমের বোল ছিল কতগুলো পড়ে গেছে, আমও পড়ে গেছে।
এখন দেখি যাবো, টবগুলো তুলবো, তুলে আবার স্নান করে নেবো। এখন না মনে হচ্ছে যেন একটু শুয়ে থাকি বা একটু ঘুমাই। আর আজকে উপরে চলে এসেছি ছেলে মেয়েকে নিয়ে, কারণ গরমের তো কোনো বালাই নেই, ওর জন্য উপরে এসেছি।
নিচের ঘরে গেছিলাম নাইটি আনতে, আর তারপর কটা চকোস নিয়ে চলে এসেছি। আর হাতে যে কটা দেখলো ও কটা কিন্তু না, হ্যাঁ আরও ছিল, তো ও কটা তোমাদের দেখালাম, বাড়িতে পাশে ছিল। আর খেতে খেতে কী জানি ভাবছিলাম, আমার ভাবনার কোনো শেষ নেই, কত যত রকমের ভাবনা আমার মাথার মধ্যে সবসময় ঘোরে।
স্নান করে নিয়েছি আর শ্যাম্পু করে নিয়েছি। শ্যাম্পু ছিল বাথরুমে, দেখি একটা রয়েছে আর নিচে এক প্যাকেট ছিল, তো হয়ে গেছে।
মাকে ভাত দিয়ে দিয়েছি, এরপর আমি ভাত নিয়ে নেবো। আর এই যে উচ্ছে ভাপাটা পাশের বাড়ি দিয়ে দিয়েছিল, আর সয়াবিনটা আজকে দারুণ হয়েছিল। আমাদের তো নর্মালি নিরামিষই করে, নিরামিষের দিন সয়াবিন, আর আজকে পেঁয়াজ রসুন দিয়ে করেছে, দারুণ লাগছিল। অনেক দিন পর পেঁয়াজ রসুন দিয়ে সয়াবিন।
তো এখন বাজে সাড়ে পাঁচটা, আর এখন এসেছি রান্নাঘরে। তো এত তাড়াতাড়ি আসতাম না, বুবাই ডাক দিল, আমি ওপরে ছিলাম ওপরের ঘরে, তো বুবাই ডাক দিল নিচে আসো। এসে দেখি পেঁয়াজ, আলু, টমেটো, লঙ্কা সব কুচিয়ে রেখেছে। সকালে এনেছিল, বলছিলাম চাউমিন নিয়ে এসেছে, তো এটা করার জন্য সব রেডি করে রেখে দিয়েছে।
এই যেখানে সব কেটে কুটে রেখে দিয়ে গেছে, আর ওইখানে বসে বসে কেটেছিল।
রেডি, এখন ফটাফট তৈরি করে নেবো। ছেলেকে পড়তে দিয়ে এসেছি সাড়ে চারটের সময়। চলো তৈরি করে নিই ফটাফট। এখানে দেখো একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমি চাউমিন করলে এমনি হলুদ দিই না, হলুদ ছাড়াই করি। আজকে কি মনে হলো হলুদ দিয়ে করবো, তো একটু জলের সঙ্গে দিয়ে নিয়েছিলাম। আর এখন তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। মায়ের জন্য আর একটা জেঠি খাবে, তো তাদের জন্য ডিম ছাড়া করব। ছেলের জন্য ভাবছিলাম ছেলে মেয়ের জন্য লঙ্কা ছাড়া করবো কি কী করবো, তো ভাবছি থাক দিয়েই দিই। ছেলে এখন টুকটাক ঝাল খায়, মেয়ে পারবে নাকি জানি না, তো করেই তো দেখি আগে কী করে, নাহলে পরের দিন থেকে ঠিকঠাক করে দেবো। না এই ছেলের জন্য আমি আলাদা করি লঙ্কা লঙ্কা।
এই যে এক কড়াই চাউমিন, তো এই প্রথম মনে হয় এক কড়াই করলাম, নাড়তে খুবই অসুবিধা হচ্ছিলো। এখনও ডিম ভেজে দিইনি, আর একটু নেড়ে ওদের জন্য তুলে তারপরে ওই কালো ওটাই ডিম ভেজে তারপর মিশিয়ে দেবো। আর এই যে ও নিজেরটা নিজে বেড়ে নিচ্ছে, আর ভুজিয়া নিয়ে এসেছিলো, একটু শসা থাকলে আরও ভালো হতো।
পড়ে গেল।
তো এই যে এখানটায় রয়েছে জেঠি আর মায়ের জন্য রয়েছে, ঢাকা রয়েছে, যখন খাবে খাবে ওরা। তো মা বললো পরে খাবো। আর এই যে তারপর চলে এসেছি রুটি করতে।
চারটে রুটি করব, একটা মেয়ের, তিনটে থাকবে, ভাত কম আছে যে খাবে খাবে।
এর আগে চাও করেছিলাম, চাটা খাওয়া দাওয়া হয়ে গেছে, থালা বাসনগুলো মেজে কমিয়ে রেখে এসেছি। আর এখানটায় মেয়ের জন্য একটা রুটি আর আমার জন্য দুটো রুটি করে রেখেছি, ভাত কম আছে যেহেতু।
চলো রুটিটা করে নিই এবার।
তারপর এই ললিপপটাকে নিয়ে বাজছে যুদ্ধ এখন তিনজনের মধ্যে। মেয়েরটা মেয়ের আগে খাওয়া হয়ে গেছে, এবারে ছেলে খাচ্ছিল, ছেলেরটা খাওয়া দেখে ওর বাবা একটু বললো দে তো, ও বাবা একটু খেলো, ও বাবা খেতে গেছে, এবার মেয়ে দেখে ফেললো, মেয়ে আবার নিয়ে নিল ওর বাবার কাছ থেকে। তারপর আবার ছেলে আবার কান্নাকাটি করছে, মেয়ে আবার মুখের মধ্যে একটু ভেঙে নিয়েছে। তারপরে এই যে হাতে ধরে আছে দেখছো কাঠিটা, ছেলে আবার এসে ওটা মুখের মধ্যে নিয়ে পুরোটা ভেঙে নিয়ে চলে গেল। আর তারপর মা একটু রুটি ছিঁড়ে নিয়ে এসে মেয়েকে ভোলানোর জন্য হাতে দিল। আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। টাটা।